চাই সেটা আমরা নিশ্চয়ই পাবো। এটা একটা কারণ হতে পারে।
আপনার কি খাবার পছন্দ? রিচ বেশি নাকি?
দেখি, এর সাথে আমি একটু যুক্ত করি, যেহেতু শীতকাল আর আপনি রেস্টুরেন্টে আসেন দেখি, শীতকালে সব থেকে কি পছন্দ করেন?
হৃদয়, আমার বুমটা তুলে দেন আবার আপনি। এই যে সামনে তো হাতের কাছে ওইটাই, নিচে, একদম নিচেরটা।
আমি প্রথমত আমি
চলে আসে ভাই, একটু ডাউন করেন।
বাংলা খাবার খুব পছন্দ করি। ডাল ভাত আমার খুব পছন্দের খাবার। এর বাদে আমার বিরিয়ানি খুব পছন্দ। আর যদি আমি একটু বাইরের খাবার বলি তাহলে আমার বার্গার খুব পছন্দ। এগুলো খাবার আসলে আমার খুবই পছন্দ এবং আমি খেতে অনেক বেশি ভালোবাসি। তার বাদ বাকি যদি আমি বলি যে শীতের খাবার, শীতের পিঠা তো আসলে এটা তো কখনো মিস করার মতো না।
কথা বলতে না বলছিলাম।
পিঠার মধ্যে আমার দুইটা তিনটা পিঠা আমার অ্যাকচুয়ালি খুব পছন্দ। একটা হচ্ছে চিতই পিঠা, পাটিসাপটা পিঠা আর ভাপা পিঠা। এই তিনটা পিঠা আমার খুবই বেশি পছন্দ। এবং চিতই পিঠা আমার অনেক পছন্দ। এটা শীত আসলে কিছু খাই আর না খাই, এটা মাস্ট আমার খেতে হবে। আর হাঁসের মাংস, আমি এমন একটা মানুষ, হাঁসের মাংস আমি গরমকালেও খাই, তো বুঝেন শীতকালে কি অবস্থা হয়।
Dighi, আপনি বলছিলেন চিতই পিঠা আপনার খুব পছন্দ, চিতই পিঠা বানানোর ট্রাই করেছেন কখনো?
হৃদয়, হৃদয়, আমার সংটা পাচ্ছি না, উপরে তুলে দেন আবার।
না না না, এটা বানানোর ট্রাই করিনি, এটা খেতেই বেশি ভালো লাগে।
নিচের বুমটা, নিচের এই বুমটা, এই যে হাতের কাছে, হ্যাঁ এটা একটু কি অবস্থা
আপাতত এই জঞ্জালে যেতে চাই না, কিন্তু চিতই পিঠাটা পাওয়া যায় আসলে শীতকালে বেশি, গরমকালে ওভাবে আমরা পাইও না।
হৃদয় ভাই,
গরমকালে পেলেও মনে হয় আমি খেতাম, কিন্তু শীতকালে অনেক অ্যাভেলেবেল। সো আমার প্রায় দিনই খাওয়া।
Dighi, আপনাকে আমরা বেশ কিছু সিনেমায় দেখছিলাম, বেশ আলোড়ন সৃষ্টি করেছেন। আমরা দেখছিলাম আপনি যখন উঠছিলেন তখন একজন একদমই নিম্ন আয়ের মানুষ পিছন থেকে আসছিল আর বলছিল যে খুব ছোটবেলায় দেখেছি, বড় হয়ে গেছে।
জিয়া ভাই, কি শুরু করলো?
বড় হওয়ার পরে ছোটবেলার যে ঝাপটা আমরা পেতাম, কিছুটা কমতি আছে, এই কমতিটা পূরণ করে আমরা ছোটবেলার দিঘির যে ঝাপটা সেটা কবে পাবো?
এই যে পিছনে ক্যামেরা
আমি তো মনে করি আমার সময় এখনো আরো অনেক বছর পর্যন্ত আছে, আমার তো তাড়াহুড়া নেই কোনো কিছুতে। যেহেতু একটা ফ্রেজই আছে slow and steady wins the race, তো আমি একটু ওই গতিতেই আগাই। সত্যি কথা বলতে এরকম অনেক অ্যাওয়ার্ডেই তো ছবি ইউজ করে থাকি, আমি অনেক ব্যস্ততায় থাকি, সবকিছু আসলে আমি জানিও না। তো আমার আপাতত এরকম কিছু মনে পড়ছে না এরকম কেউ কথা বলেছে।
এই প্রশ্নটা আমি কেন করেছি যে আপনাদের মধ্যে যারা প্রমিনেন্ট,
চেক করে নেবেন অবশ্যই যে আমরা কি আসলে যাচ্ছি নাকি, কিংবা আমি কি এটার ব্যাপারে অবগত নাকি। এটার ব্যাপারে অন্তত আমি অবগত ছিলাম না, এটা এতটুকু নিশ্চয়।
এখানে
পর্যন্ত পদক্ষেপ নেওয়ার চিন্তাটা এখনো পর্যন্ত করিনি, কারণ এখনো পর্যন্ত আমার হার্ম হয়নি। কিন্তু অবশ্যই আমার নাম ব্যবহার করে যদি আপনাদের মতো ভাইয়ারা যদি এরকম ভুল ইনফরমেশন পান, কিংবা আপনাদের মতো ভাইয়ারা যদি এরকম মিস ইনফরমেশন পান এবং আমাকে মনে করে আপনারা গিয়ে একটা ব্লাস্ট দেন, এটা আমি অবশ্যই চাইবো না। তো ভবিষ্যতে যদি এরকম আরো হয়ে থাকে, কিংবা এই যে আপনি বললেন এটা আমার মাথায় থাকবে, আমি অবশ্যই তখন পদক্ষেপ নেওয়ার চেষ্টা করব।
একদম শেষ প্রশ্ন, একদম শেষ প্রশ্ন, সেটা হচ্ছে আপু যে আপনাদের, আমি ওখানেই আছি, আপনাদের অ্যাক্ট্রেসদের, আমরা প্রমিনেন্ট অ্যাক্ট্রেস বলতে আমরা খুব বেশি একটা বাংলাদেশে পাই না, তো সেই জায়গা থেকে যখন আপনাদের এই ফ্রেমটা ইউজ করা হচ্ছে, ফ্রেমটা ইউজ করে আমরা দেখি হচ্ছে ব্যাঙের ছাতার মতো হচ্ছে অ্যাওয়ার্ড দিচ্ছে। আজকেও মেবি 4টা অ্যাওয়ার্ড চলতেছে, অ্যাওয়ার্ড প্রোগ্রাম। এই যে অ্যাওয়ার্ড প্রোগ্রামগুলো চলতেছে, অ্যাওয়ার্ড প্রোগ্রামগুলোতে আসলে হচ্ছেটা কি? বাংলাদেশ কি অ্যাওয়ার্ডের মৌসুম চলছে কিনা?
আপনি আপনার নাম ব্যবহার হচ্ছে, আপনি যাচ্ছেন না, আপনি জানছেনও না, আপনার নাম ব্যবহার হচ্ছে, আসলে অ্যাওয়ার্ড কি বিজনেসে পরিণত হয়েছে কি মনে হচ্ছে বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী?
আমি জানি না আসলে অ্যাওয়ার্ড কিসে পরিণত হয়েছে, কিন্তু অ্যাওয়ার্ড জিনিসটা আমার কাছে অনেক অনেক বেশি মূল্যবান। কারণ আমি যখন আমার বাসার শেলফে তাকাই, আমি এমন কিছু অ্যাওয়ার্ড দেখতে পাই যেটার উচ্চতাটা আসলে অনেক অনেক বেশি। তো আমি চাই আমার শেলফে এরকমই মূল্যবান অ্যাওয়ার্ডগুলো থাকুক, এরকম যেগুলো আসলে অনেক বেশি ভারী সেই অ্যাওয়ার্ডগুলোই থাকুক। এর বাইরে এরকম মানে অ্যাওয়ার্ড তো আসলে অ্যাওয়ার্ডই, এটা নিয়ে কখনো কিছু বলার নেই যে আসলে অ্যাওয়ার্ডটা কেন পেলাম কিংবা কেন হলো। কিন্তু অ্যাওয়ার্ডটা যখন আমি নিজে ফিল করব যেটা এটার থেকে আমার থেকে আরেকজন ভালো ডিজার্ভ করে অবশ্যই, কিংবা এটাতে আমি আমারই up to the mark ছিল না, আমার নিজের কাছেই যখন প্রশ্ন আসবে তখন আমি মনে করি আমি গ্রহণ করতেও আমার একটু তখন কষ্ট হবে যে আসলে কি আমি ডিজার্ভ করি। এটার বাদ বাকি আসলে এখন তো অনেক মানুষই অ্যাওয়ার্ড পায়। আমি মনে করি অ্যাওয়ার্ড প্রোগ্রাম হোক, প্রোগ্রামের সাথে আমার কোনো সমস্যা নেই, কিন্তু জুরি বোর্ডটা যাতে ওভাবে একটু যাচাই বাছাই করে অ্যাওয়ার্ডটা দেয়।